আসসালামু আলাইকুম। একটা সালোয়ার তৈরি করার পরে আসলে আমরা অনেকে একটু ঝামেলায় পড়ি কতটুকু রবার নিতে হবে। আজকে আমি রবারের কতটুকু নিতে হবে সেই মাপটা বলে দিব। যদি বডি, জামার বডি 38 হয় তাহলে 38 ইঞ্চি বডির জন্য 26 ইঞ্চি রবার নিলেই হবে। 38 ইঞ্চি বডির জন্য 26 ইঞ্চি রবার নিলেই হবে। 40 ইঞ্চি বডি হলে 28 ইঞ্চি, 36 ইঞ্চি বডি হলে 24 ইঞ্চি, এভাবে করে নিলেই হবে। 38 ইঞ্চি বডির জন্য আমরা Elastic নিব 26 ইঞ্চি। 26 ইঞ্চি পরিমাণ আমি কেটে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, 38 ইঞ্চি বডির জন্য 26 ইঞ্চি, 40 ইঞ্চি বডির জন্য 28 ইঞ্চি, 36 ইঞ্চি বডির জন্য 36 ইঞ্চি বডির জন্য এরকম 2 ইঞ্চি কম, 38 ইঞ্চির জন্য 26 ইঞ্চি, 36-এর জন্য তার থেকে 2 ইঞ্চি কম, 26-এর থেকে 2 ইঞ্চি 24 ইঞ্চি। হ্যাঁ, 42 ইঞ্চি বডির জন্য 30 ইঞ্চি। এরকম করে রবার নিলেই সঠিক রবারটা সুন্দরভাবে সঠিকভাবে কোমরের সাথে লেগে থাকবে, টাইটও হবে না, লুজও হবে না। এখন আমি রবারটা এখানে সেলাই দিয়ে আটকিয়ে নিব। রবার সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নেব। রবার সেটিংয়ের জন্য আমি একটা ভাঁজ দিয়ে সেলাইটা এরকম আটকে নিয়েছি সেলাই দিয়ে। এটা আমার যেহেতু প্যান কার্ড ব্যাক সাইডটা এরকম থাকে, তাই ব্যাক সাইডটা রবার জয়েন্টের সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ফ্রন্ট সাইডে ইজিলি জয়েন দেওয়া যাবে। দেখিয়ে দিচ্ছি। রবার জয়েন দেওয়ার সময় রবারটাকে এরকমের কাপড়টার ভিতরে নিয়ে উপর থেকে কাপড়টা টেনে সেলাই দিয়ে আটকে নেব। এক্ষেত্রে অবশ্যই সতর্কভাবে সেলাই করতে হবে, কারণ রবারের উপরে সেলাইটা করলে কাপড়টা সরবে না।
তাই আমি একটু সাবধানভাবে সেলাইটা করে নিচ্ছি। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেলাইটা আমার ঠিকঠাক হবে তাও বোঝার আরও সিস্টেম আছে। এই যে এখানে আমি দুই পাট জয়েনের সেলাই দিয়েছিলাম, এই দুই পাট জয়েনের সেলাইটা উপরের পাট আর নিচের পাট রবারটা ভিতরে রেখে সেম জায়গায় যদি আসে তাহলে মনে করতে হবে যে সেলাইটা আমার ঠিক আছে। এরকম অবস্থায় চলে আসলে কাপড়টা এভাবে টেনে Elastic টা বের করে নিয়ে আবার সেলাই দিয়ে আটকে দিতে হবে। Elastic টা আমি বের করে নিলাম, এখন আবার ভাঁজ দিয়ে এই যে জয়েন্টের সেলাই দুটো আমি এক জায়গায় রাখার চেষ্টা করতেছি। এখন আমি সেলাই দিয়ে এটা আটকে দেবো। রবার একটা সেলাই দিয়ে আটকে নেওয়ার পরে এরকম কাপড় টেনে টেনে দেখতে হবে যে কোথাও রবারটা সেলাইতে আটকে গেছে নাকি। স্মুথি যদি কাপড়টা সরে আসে তাহলে মনে করতে হবে যে রবারটা আমার কোথাও আটকে না। রবার আটকে গেলে বোঝাই যাবে কাপড় অনেক টাইট বাজবে, সেখান থেকে কাপড় সরবে না। এখন আমি এর মাঝে সেলাইটা দিয়ে নিব। এই সেলাইটা দেওয়ার জন্য কাপড়টা এভাবে টেনে ধরে রবার সহ সুই বসিয়ে নেব। তারপর আমাকে টেনে টেনে সেলাইটা দিয়ে নিতে হবে। টেনে সেলাইটা আমরা দিয়ে নিব। এভাবে সেলাই কমপ্লিট হয়ে গেলে আমি বাটকেট দিয়ে আটকে নেব। দেখিয়ে দিচ্ছি রবারটা কত সুন্দরভাবে আমার সেট করা হয়েছে। রবারের মাঝ বরাবর এই যে সেলাইয়ের এখান থেকে এ পাশটাও যতটুকু এ পাশটাও ততটুকু, এরকম যদি দুই পাশ একই হয় তাহলে মনে করতে হবে যে সেলাইটা রবারটা লাগানো সেলাই দিয়ে পারফেক্ট হয়েছে। Thank you.